Good morning.
এ কি বাড়া, তোরা এখানে কি করছিস? এ কি কোন খানকি ছিল আমার হাত বেঁধেছে রে? আমরা বেঁধেছি ফুটো। হাত বেঁধেছিস কেন লেওড়া? খোল বাড়া, খোল।
না রে ভাই, খোলা যাবে না। আমরা জানি তোর হাত খুললে তুই বাড়ি গিয়ে ওই সাধু সেটা ভাঙবি, তাই হাত খোলা যাবে না।
হাত খোলা যাবে না মানে? খানকি ছেলে খোল। কি হলো বাড়া, খুললি নাকি ধরে ছিঁড়ে ফেলবো? ফুটো, ছিঁড়ে ফেলতো আমরা একটু দেখি। দেখি মানে বাড়িতে তোমার বাড়া দেখবি? খোল ভস্রী, খোল।
শোন ল্যাংচা, এই চুদির ভাই যাই বলুক না কেন, এই চোদনার হাত কিন্তু তোরা কেউ খুলবি না।
আচ্ছা পল্টুদা, ঠিক আছে।
কই গো গিন্নি, কই গেলে?
হ্যাঁ বলো।
এই যে বাজার করে নিয়ে এসেছি দেখো।
উমা, তুমি বাজার করে চলে আসলে?
কেন দেরি করে আসলে কি ঘরে পরপুরুষ ঢুকাতে নাকি?
উমা, এ কি হলো কোন কথা?
আমি এবার কার কথা বলছি, আগের থেকে তো ঘরে একটা পরপুরুষ ঢুকে বসে আছে।
কি বললে?
না কিছু না। তা কই তোমার সেই গুরুদেব কই? ওই ঢ্যামড়াটাকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না। এ কি নান্টু বাবা, কোথাও গেছিলে নাকি? না না, কোথায় আর যাবো বলুন, লেওরা যেতে পারলে তো ভালোই হতো। এ কি তোমার এই ব্যাগের ভিতরে করে কি এনেছো? কোনো খাবার জিনিস নাকি? হাওয়াইতে চুদার বাল, সবকিছু না খাবার জিনিস মনে হয়।
হ্যাঁ গুরুদেব, ওর ভিতরে আজকে বাজার আছে।
বাজার? বাহ বাহ, তা কি রান্না হচ্ছে আজকে?
আসলে গুরুদেব আজকে শনিবার তো, তাই নিরামিষ।
কি বলছিস রে মা, আজকে নিরামিষ?
হ্যাঁ গুরুদেব।
পাপ, মহাপাপ করছিস তোরা। একজন সিদ্ধ পুরুষকে নিরামিষ খাইয়ে সব থেকে বড় পাপ করছিস তোরা।
কি বলছেন গুরুদেব?
হ্যাঁ ঠিকই বলছি, যা গিয়ে এক্ষুনি চিকেন নিয়ে আয়।
এবারে দইটা কল, পিঠা করতে যাবো। ওখানেই কর, পরে মুছে দেবো। মুছে দিবি মানে? বলছি কল। হ্যাঁ আমি তোকে খুলে দিই, আর পল্টুদা এসে আমাকে ঠাপাক নাকি? পল্টুদার কড়া বারণ, তোকে খোলা যাবে না। পল্টু কোথায় রে? পল্টুদা মদনের দোকানে কাজে গেছে। বলছি তোর কোনো কাজ নেই? না রে ভাই, আমার কোনো কাজ নেই। তুই কি মানে দইটা খুলবি? না খুলবো না। যদি ভাই, যদি একবার দইটা খুলতে পারি না, তোর আর পল্টু দুটোরই সেটা ভাঙবো দেখ।
আরে কই রে মদন, একটা চা করতে তোর বেলা গড়িয়ে গেল।
এই তো খগেন কাকা যাচ্ছে যাচ্ছে। এই যে কাকু তোমাদের চা।
এই তুই নগেনের ছেলে পল্টু না?
হ্যাঁ কাকু আমি।
তুই মদনের দোকানে কাজ করিস?
হ্যাঁ কাকু, ওই পড়াশোনার খরচ চালানোর জন্য টুকটাক কাজ বাজ করি।
তোর বয়স কত? তুই এই বয়সে কাজ করছিস?
ওই তো 7.5 মতো।
কই রে মদন, তুই এইটুকু একটা বাচ্চাকে নিয়ে কাজ করেছিস? তুই জানিস না বাচ্চাদের নিয়ে কাজ করানো অপরাধ?
এ বাবা না না, আমি কাজে রাখতে চাইনি। কালকে হঠাৎ এসে বলছে একটা কাজ দে, বিড়ি খাওয়ার টাকা নেই। আমি ভাবলাম বাচ্চা কাচ্চা মানুষ, তাই কাজে রেখে দিয়েছি।
কি তুই বিড়ি খাস?
ইয়ে মানে না মানে কাকু, বিড়ি কি জিনিস? আমি তো কোনো বিড়িকে চিনি না।
দাঁড়া আজ তোর বাবাকে বলছি।
কাকু এইরকম করো না কাকু।
চল মদন, পরের দিন থেকে যেন দেখি না কোনো বাচ্চাকে নিয়ে কাজ করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। লেওড়া আমার চাকরি চলে গেল।
কই গো গিন্নি, গিন্নি,
কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমি রান্না করছি।
ফুটো কোথায় গো? কালকের থেকে ফুটোকে দেখতে পাচ্ছি না।
জানি না, ও হয়তো দেখো গিয়ে বন্ধুদের সাথে পিকনিক টিকনিক করছে।
পিকনিক করছে মানে? সারা রাত বাড়ি আসেনি, তোমার হুঁশ আছে?
আমি কি করবো? এইদিকে গুরুদেবের সেবা করবো না তোমার ছেলেকে খুঁজে বেড়াবো?
তুমি লেওড়া এক কাজ করো, সংসার ধর্ম ছেড়ে দিয়ে ওই গুরুদেবের বাড়া ধরে ঝুলে থাকো গিয়ে। লেওড়া ছেলেটা কোথায় গেল তার নামে কোনো খোঁজ নেই, বালের এক গুরুদেবকে নিয়ে পড়ে আছে, সারা রাত বাড়ি আসেনি, তোমার হুঁশ আছে?
আমি কি করবো? এইদিকে গুরুদেবের সেবা করবো না তোমার ছেলেকে খুঁজে বেড়াবো?
বাড়া এত চিৎকার চেঁচামেচি কিসের? তুমি লেওড়া এক কাজ করো, সংসার ধর্ম ছেড়ে দিয়ে ওই গুরুদেবের বাড়া ধরে ঝুলে থাকো গিয়ে। এ কি আমার নামে খিস্তি মারলো মনে হলো? বাড়া আমার কি কোনো মান সম্মান নেই নাকি? ও খিস্তি মারলো মারলো, তাতে আমার বাল ছেড়ে গেল। আমার তো ভালো মন্দ খাওয়া নেই কথা। কই রে মা, মাংস রান্না হলো? দেখো আমি পরিষ্কার কথা তোমাকে জানিয়ে দিচ্ছি, বা কালকের মধ্যে যদি এই হাওয়াইতে চুদিরা বাড়ি ছেড়ে না যায় তাহলে কিন্তু আমি এই চুদির ভাই সেটাই কম মেরে মেরে ফেলবো, এই বলে দিলাম।
পল্টুদা, তোমার কাজ ছুটি হয়ে গেছে? তা কেমন হলো চাকরির প্রথম দিন?
এ ভাই, ভাই আমার চাকরি চলে গেছে ভাই, আমার চাকরি চলে গেছে।
এই মেরেছে, কি বলছে পল্টুদা, তোমার চাকরি চলে গেছে?
শান্তির ছেলেগুলো আমাকে বাচ্চা ভেবে তাড়িয়ে দিয়েছে। আর ওই চুরি ভাই মদন সবাইকে বলে দিয়েছে আমি বিড়ি খাই। ওই মদনের দোকানে যদি বোম মেরে না উড়িয়ে দিই, লেওড়া আমার নামে পল্টু না দেখ।
আচ্ছা আচ্ছা পল্টুদা, চলো চলো ক্লাবের ভিতরে চলো।
এই কি ফুটো কোথায়?
ওটাই তো আমিও বুঝতে পারছি না পল্টুদা।
বুঝতে পারছিস না মানে? সরে বাচ্চা কোথায় ছিলিস তুই? বাঞ্চত আমি তোকে বলেছিলাম না ফুটোকে চোখে চোখে রাখবি, ও যেন বেরোতে না পারে।
ইয়ে মানে পল্টুদা, বাড়িতে দুটো খেতে গেছিলাম, সে সারাদিন তো এখানেই পড়েছিল, আমি কি করে জানবো পালাবে?
হাট মারা, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বাঞ্চত তোকে আমি বালতিতে রেখে গেছি এখানে। এবার যে লেওড়া ফুটো কি করবে কে জানে। ওই চিদির ভাই নিজ্ঞাত গুরুদেবকে ঠাপানোর জন্য বাড়ির দিকেই গেছে। আমাদের এক্ষুনি যেতে হবে ল্যাংচা, তাড়াতাড়ি চ।
হ্যাঁ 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 পল্টুদা, তাড়াতাড়ি চলো।
এ কি কাকু, তুমি এখানে?
ফুটো কোথায় রে? চোরে বাচ্চাটা কাল থেকে বাড়ি যায়নি। এ কি রে মা, তুই আজও আমার জন্য এত কিছু রান্না করেছিস?
হ্যাঁ গুরুদেব, সবই আপনার জন্য।
বাবা বাবা, বেশ ভালো রান্না করেছিস রে মা। ভাবছি তোদের এখানে আরো 5-7 দিন থেকে যাবো বুঝলি। তোদের এই বাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে।
আপনার যতদিন ইচ্ছা আপনি ততদিনই থাকুন গুরুদেব, এটা তো আপনারই বাড়ি।
হ্যাঁ রে মা, তা ঠিকই বলেছিস।
কি হলো গুরুদেব, কি দেখছেন?
বলছি যে মা, আজকে কালাকাত দিসনি?
ইয়ে মা গুরুদেব, আমি একদম ভুলে গেছি।
আসলে আমি কালাকাত খুব ভালোবাসি তো। ওরে বাবা রে, ওরে
কালকে ছেলে কালাকাত খাবে?
ওরে বাবা, হরি ওম হরি ওম।
তোদের ভাই ভন্ড সাধু, আজ আমরা তো শাটার ভিতরে কালাকাত ঢুকাবো। বা আমরা খাবো ঘি আর উনি খাবে চিকেন কালাকাত।
মূর্খ ছেলে, তোরা এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? আমি লেওড়া তোকে ধ্বংস করে দেবো।
কি হয়েছে মানে? কি বললি? লেওড়া লোকের পুঙা মেরে খেয়ে আবার বড় বড় কথা, বাঞ্চত ভন্ড সাধু।
এইসব চোদনাকে মুখে বলে হবে না, এর রামপা ছাটা ভাঙতে হবে। বলছি যদি সাধারণ মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে ভণ্ডামি চোদানো, আজ লেওড়া তুই বুঝবি পাবলিকের চোদন কাকে বলে।
পাবলিকের চোদন মানে আমি কি করেছি?
আবার কি করেছিস মারাচ্ছিস ল্যান্ডি? তোর সাথে আগে ভাঙবই ভসি।
দেখ ফুটো, আমার গায়ে হাত দিলে কিন্তু আমি অভিশাপ দিয়ে দেবো, সে সারা জীবন কিন্তু কুকুর হয়ে থাকবি।
কি বললি ভসি?
মার চোদনাকে, মেরে লেওড়া গা খেতে করে দে।